বুবলাইয়ের জ্ঞান ফেরার পরে কমলিনীর কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো বুবলাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন পর্বে দেখা যাবে কমলিনী নতুন হসপিটালে ছুটে আসে। তখন তো বর্ষা, বর্ষার বাবা আর বর্ষার জেঠু অনেক অপমান করে কমলিনী আর নতুনকে। তখন নতুন বলে, খবরদার, ও আমার বউ, আমার বউকে কেউ কোনো বাজে কথা বলবে না, তাহলে কিন্তু আমি আইনের আশ্রয় নিতে বাধ্য হব। আমার বউয়ের কোনো রকম কোনো অসম্মান আমি সহ্য করব না। তখন তো এই কথা শুনে অবাক হয় বর্ষার বাবা। তখন বর্ষার বাবা বলে, ও আচ্ছা, তাহলে এখানে এসেছেন কেন? আপনারা মশাই সেই কবে থেকে কবে থেকে এরকম অনৈতিক সম্পর্ক রেখেছিলেন, তার জন্য তো আমার জামাইয়ের আজকে এই অবস্থা। তখনই নতুন বলে, শুনুন, আপনাদের জন্য আজকে আমরা এই বিয়েটা করতে বাধ্য হয়েছি। আমরা বন্ধু ছিলাম, আপনারা আপনারা আমাদেরকে বাধ্য করেছেন বিয়ের মতো সম্পর্কে বাঁধনে বাঁধতে। এখন আমাদের সম্পর্কটা যখন বিয়েতে পরিপূর্ণ হয়ে গেছে, আমার স্ত্রীকে নিয়ে একটা বাজে কথা বলবেন না। তখন বর্ষা বলে, শুনুন, আজকে যদি রুদ্র কিছু হয়ে যায় তাহলে আমি কাউকে ছাড়বো না। তখন নতুন বলে, ঠিক আছে, তুমি ছেড়ো না, তবে তোমাকেও কিন্তু আমরা ছাড়বো না। এই সব কিছুর জন্য তুমি দায়ী। কারণ বুবলাই এরকম ছিল না, বিয়ের আগে পর্যন্ত বুবলাই ঠিক ছিল, আমাদের সঙ্গে খুব হাসি আনন্দে ছিল। যখন থেকে তোমার সঙ্গে বিয়ে হয়েছে তখন থেকেই বুবলাই পাল্টে গেছে, তার জন্য তোমাকেও আমরা ছাড়বো না। এসব কিছুর পিছনে তুমি রয়েছো। তখন তো বর্ষা এই কথা শুনে ভয় পেয়ে যায়। তারপরে দেখা যাবে ডক্টর আসে, এসেই বলে, আপনাদের পেশেন্টের জ্ঞান ফিরেছে, ও এখন ভালো আছে। তখন তো কমলিনী আর নতুন ছুটে যায়। তখন বর্ষা বলে, দেখো মামুনি, একদম তুমি যাবে না, তোমাকে দেখলে তোমার ছেলে আরো রেগে যাবে, আমি চাই না তোমার ছেলের আরো খারাপ অবস্থা হোক। তখন কমলিনী বলে, না, আমার বুবলাইয়ের কাছে আমি যাব, যাব আমি। এই বলে কমলিনী ছুটে যায়। তখনই বুবলাই বুবলাই কমলিনীকে দেখে উঠে বসে। তখন বলে ওঠে, মা তুমি এসেছো? তখন কমলিনী বলে, তুই বাবা আমার সঙ্গে রাগ করে এরকম একটা কাণ্ড কেন করলি, কেন করলি বল না। তখনই বুবলাই বলে, আসলে মা আমি ভুল করেছি, আমি মেনে নিতে পারিনি, তার জন্য আমি রাগের মাথায় এই কাজটা করে ফেলেছি। তখনই কমলিনী বলে, তুই একবার আমার সঙ্গে কথা বলতে পারতিস, তুই কেন এরকমটা করলি? দেখ, তোর নতুন কাকু যে এরকম একটা কাজ করবে সেটা আমি জানতাম না, ঠিক আছে, কিন্তু মনে মনে আমারও তো সায় ছিল, কারণ তোর নতুন কাকুকে নিয়ে আমাকে তো কম কথা শুনতে হয়নি। ছোটবেলা থেকে তোর বাবা যখন আমাদের ছেড়ে চলে গিয়েছিল তখন তোর নতুন কাকু আমাদের ভরসা হয়ে দাঁড়িয়েছিল, আমাদের পাশে ছিল, আমাদেরকে বাঁচিয়ে রেখেছিল। না হলে তোদের নিয়ে আমি কোথায় যেতাম বুবলাই, সেটা তুই একবারও ভেবে দেখেছিস? আর তুই সেই নতুন কাকুকে এইভাবে এভাবে কষ্ট দিতে পারলি? আমাদেরকে আমাদেরকে মেনে নিতে না পেরে তুই এরকম একটা কাণ্ড ঘটাতে পারলি? তোর তো বিয়ে হয়ে গেছে, তোরও তো সংসার আছে, কেন করেছিস সেটা? তখনই বুবলাই কমলিনীর হাতটা ধরে বলে, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি রাগের মাথায় তখন মাথা ঠিক রাখতে পারিনি।
তাই এরকম একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছি। নতুন কাকু কোথায়? তাকে ডাকো। তখনই নতুনকে কমলিনী ডাকলেই বুবলাই বলে, নতুন কাকু, আমি ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। তখন নতুন বলে, না বুবলাই, এই অন্যায়ের কোনো ক্ষমা হয় না, তোকে তো শাস্তি পেতেই হবে। তখন তো এই কথা শুনে বুবলাই আর কমলিনী অবাক হয়। তো বন্ধুরা, সত্যি যদি এরকমটা হয় তোমাদের কাছে কেমন লাগবে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।